আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি যে যেখানেই আছেন সবাই ভালো আছেন। আজ আমি আমার বাবার কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। আমার বাবা একজন মুক্তিযোদ্ধা ছিলেন, কিন্তু বহু চেষ্টা করার পরেও মুক্তিযোদ্ধার সার্টিফিকেট উনি পাননি। মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়েও আমার বাবা তার ফাইলগুলো দিয়ে রেখেছিল, কিন্তু তাতেও কোনো ফল আসেনি। অনেক কষ্ট করেছে আমার বাবা তার এই স্বীকৃতিটা পাওয়ার জন্য। আমার বাবার এই বিষয়টা নিয়ে 3 বছর আগে আপনাদের সাথে একটা ভিডিওর মাধ্যমে শেয়ার করেছিলাম। বাবার অনেক স্বপ্ন ছিল যে মুক্তিযোদ্ধার সার্টিফিকেটটা তার হাতে কোনো একদিন আসবে, কিন্তু আমার বাবার হাতে মুক্তিযোদ্ধার সার্টিফিকেটটা আসে নাই। কিন্তু মুক্তিযোদ্ধার সার্টিফিকেটটা ঠিকই এসেছে, তবে আমার বাবার হাতে না, আমাদের হাতে। এই যে ভিউয়ার্স, আমার বাবার সার্টিফিকেট। জানি না কেন এমন হলো। 20টা বছর আমার বাবা এই সার্টিফিকেটের জন্য কষ্ট করেছে। হয়তো এটা আল্লাহরই একটা ইশারা, নয়তো কেন এমন হবে। বাবা সার্টিফিকেটটা দেখে গেলে অনেক খুশি হতো, আমরাও খুশি হতাম। কিন্তু আজকে সার্টিফিকেট পেলাম, কিন্তু বাবা তো নাই। ভিউয়ার্স, যদি আমার বাবা এই সার্টিফিকেটটা দেখে যেতে পারতো, তাহলে আমরা বেশি খুশি হতাম। যাই হোক, বাবার জন্য দোয়া করবেন যাতে আল্লাহ ওনাকে বেহেশতবাসী করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।